জুলাই হত্যা মামলায় ফাঁসির দড়িতেই ঝুলতে হবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন। জুলাই হত্যাযজ্ঞের প্রথম মামলায় আসামি থেকে রাজসাক্ষী হয়ে যাওয়া সাবেক আইজিপি চৌধুরী আল মামুনকে দেয়া হয় ৫ বছরের জেল। মাসুদুর রহমানের রিপোর্ট।
২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সব অপরাধের সমীকরণ মিলিয়ে মানবতাবিরোধী অপরাধের প্রমাণ মেলায় ৫টি অভিযোগ আনা হয় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে। সোমবার জনাকীর্ণ আদালতে সে মামলারই রায় ঘোষণা করেন ট্রাইব্যুনাল।
Comprises 400
দেশি বিদেশি গণমাধ্যম ও গণ অভ্যুত্থানে নিহত আহতদের পরিবারের উপস্থিতিতে বেলা 12:30টায় রায় ঘোষণা শুরু করেন আন্তর্জাতিক অপরাধ tribunal ১।
humanity. So elements of crime, International Criminal Code and other international as well as our law.
এ সময় ট্রাইব্যুনাল বলেন, শেখ হাসিনা, কামাল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের সব অভিযোগ প্রমাণিত হয়েছে।
And in contemplation, crime, same crime, that is the crime against humanity, on another count
২.৫ ঘন্টারও বেশি সময় রায়ের পর্যবেক্ষণ তুলে ধরে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেন ট্রাইব্যুনাল।
for causing the killing.
সাথে একই অপরাধে ফাঁসির দণ্ড দেয়া হয় প্রভাবশালী সাবেক মন্ত্রী কামালেরও।
Similarly, she committed the same crime, that is the crime against humanity, on another count for causing the killings at Ashulia of Savar, killing of 6 persons. For all these 3 counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
রাজসাক্ষী মামুনকে নিয়ে আদালত বলেন, তার অপরাধও মৃত্যুদণ্ডযোগ্য। তবে বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করায় এবং রাজসাক্ষী হয় সব অভিযোগে তাকে ৫ বছরের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল ওয়েপন, হেলিকপ্টার, ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় ১৪০০-র মতো ছাত্র জনতাকে হত্যা এবং ২৫,০০০-এর বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন।
এ রায়ে সন্তুষ্ট রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তবে সন্তুষ্ট হতে পারেননি শেখ হাসিনার স্টেট ডিফেন্স।
জুলাই বিপ্লবের শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড হলো এই মামলার দুইজন আসামিকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি।
২৪শে জুলাই অভ্যুত্থানে আরও ৪টি মামলার ট্রাইব্যুনালে বিচার শেষের দিকে। পিতা শেখ মুজিবুর রহমান মানবতা বিরোধী অপরাধের জন্য যে আইন করেছিলেন, তারই কন্যা শেখ হাসিনার সে আইনেই মৃত্যুদণ্ড দিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সবচেয়ে মজার বিষয় হলো, এই আইনটি সংশোধন করে এই ট্রাইব্যুনাল গঠন করেছিলেন শেখ হাসিনা। এখন দেখার বিষয়, বিদেশে পালিয়ে থাকা শেখ হাসিনা এ রায়টিকে কিভাবে নেন অথবা তিনি দেশে এসে আত্মসমর্পণ করে আপিল করেন কিনা। Masudur Rahman, Channel 24, Dhaka.